আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায়ের সকল সূত্র নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে শিখব প্রতিটি সূত্র এবং প্রতিটি সূত্রের সঙ্গে পরিচিত হব এবং কোন সূত্র কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো শিখব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। দেখো বন্ধুরা, আমরা বেশি কথা না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। দেখো, আমরা এখানে প্রথম অধ্যায়ের যতগুলো সূত্র হতে পারে তার সবগুলো সূত্র চেষ্টা করেছি লিখে রাখার। সবগুলো সূত্র লিখে নিয়েছি একটা কারণে, যাতে একটু ভিডিওটাকে আমরা শর্ট করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি বুঝিয়ে দিব কোন সূত্রটা কোন ক্ষেত্রে ব্যবহার করব এবং অন্য কোন কোন উপায় ব্যবহার করতে পারি সেটা আমি সব বুঝিয়ে দিব। তাই সরাসরি ভিডিওটি এখানে না দেখে সূত্রগুলো বুঝবার চেষ্টা করো। দেখো বন্ধুরা, আমরা প্রথমত এখানে একটি সূত্র লিখে দিচ্ছি যে এফ এক নম্বর সূত্র পি ইকুয়াল এম ভি। মনে রাখবা এই জায়গাতে পিটা হচ্ছে ভরবেগ। তো বন্ধুরা, তোমরা জানো যে ভরবেগটা আসলে কি ছিল, ভর এবং বেগের গুণফল। এই জন্য ভরকে প্রকাশ করা হয় এম দ্বারা, ভি কে প্রকাশ করা হয় তোমার হচ্ছে বেগকে প্রকাশ করা হয় হচ্ছে ভি দ্বারা। এই যে ভর এবং বেগ, এই দুটোর গুণফলকে আমরা বলেছিলাম ভরবেগ। তাহলে পি ইকুয়াল হচ্ছে ভরবেগ, যেখানে এম ভি দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে খেয়াল করো, আমরা ভরবেগ সমান সমান কি পাচ্ছি, এম ভি। কিন্তু কিছু ক্ষেত্রে তোমাদের এমন চলে আসে যে ভরবেগের পরিবর্তন বের করতে হয়, ভরবেগের পরিবর্তন ব্যাপারটা বের করতে হয়। তো ভরবেগের পরিবর্তনকে আসলে পি দ্বারা প্রকাশ করা হয় না। ভরবেগের পরিবর্তন যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আমরা আসলে এভাবে প্রকাশ করতে পারি যে পি মাইনাস আরেকটা লিখতে পারি পি ড্যাশ বা অন্য কিছু নিতে পারি, বা পি বার অন্য কিছু নিতে পারি। তো ধরে নাও আমি পি মাইনাস পি ড্যাশ, এটাকে যদি আমি ভরবেগের পরিবর্তন ধরি তাহলে আমরা লিখতে পারি M V minus M U ভাগ টি। আচ্ছা, একটু খেয়াল করো, এম ভি, এম হচ্ছে ভর ইন্টু ভিটা হচ্ছে শেষ বেগ। তাহলে মনে রাখবা ভিটা হচ্ছে শেষ বেগ, তাহলে ভর ইন্টু শেষ বেগ মানে কি, শেষ ভরবেগ। ভর ইন্টু শেষ বেগ মানে বোঝাই হচ্ছে শেষ ভরবেগ। তাহলে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, এটা হচ্ছে ইউটা হচ্ছে কি আদি বেগ। তো আদি বেগের সঙ্গে ভর গুণ করলে হয় আদি ভরবেগ। তো শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ ভাগ সময়, এটাকে বলা হয় ভরবেগের পরিবর্তন। অর্থাৎ ভরবেগের পরিবর্তন কতটুকু হলো সেটা বের করতে হলে আমাকে এই সূত্রটা ব্যবহার করতে হবে, M V minus M U ভাগ টি। দেখো বন্ধুরা, এবার আমরা 3 নম্বর সূত্রটা খেয়াল করি। 3 নম্বর সূত্রটা কি, যে এফ ইকুয়াল এম এ অথবা এম জি, আমরা দুটোই লিখতে পারি। মনে রাখবা এফটা হচ্ছে বল বা প্রযুক্ত বল, কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করা হলো অর্থাৎ শক্তি প্রয়োগ করা হলো, এই যে প্রযুক্ত বলটা কি পরিমাণ সেটা বের করতে হলে আমাকে ওই বস্তুর ভর জানতে হবে এবং ত্বরণ জানতে হবে। আর যদি সেটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয় তাহলে অভিকর্ষ ত্বরণ জানতে হবে। তাহলে খেয়াল করো, এখানে আমি বলতেছি যে এফটা হলো বস্তু, সরি এফটা হলো বল, এফটা হলো বল, এমটা হলো বস্তুর ভর, অর্থাৎ যে বস্তুর ক্ষেত্রে আমরা বের করব, বলটা বের করব, সেই বস্তুর ভর ইন্টু এটা হচ্ছে ত্বরণ। মনে রাখবা এ হচ্ছে সরলরৈখিক পথে ত্বরণ, অর্থাৎ ভূমিতে কোনো একটা বস্তু বেগ বৃদ্ধির হার। ত্বরণ কাকে বলে? যে কোনো বস্তুর প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধির হারটাকেই বলা হয় ত্বরণ। তাহলে ভূমিতে যদি ত্বরণ হয়, কোনো বস্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগ বৃদ্ধি পাচ্ছে, যদি এরকম হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ত্বরণ। আর যদি সেটা পড়ন্ত বস্তু অথবা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হয়, অর্থাৎ আমি একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলাম অথবা উপর থেকে একটা বস্তুকে পড়তে দিলাম, মুক্তভাবে পড়তে দিলাম, এই যে পড়ন্ত বস্তু অথবা নিক্ষিপ্ত বস্তু, সেই ক্ষেত্রে ওই তোমার হচ্ছে ত্বরণটা সরলরৈখিক পথে যে ত্বরণ ছিল সেই ত্বরণটা জি হয়ে যায়। এই জন্য জিটাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ, যার একটা নির্দিষ্ট মান আছে। এখানে জি এর মানটা কত বন্ধুরা, আমরা মনে রাখবো জি ইকুয়াল হচ্ছে 9.8। জি এর মানটা হচ্ছে কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটি আসলে আসন্ন মান, মনে রাখবা এটি আসলে আসন্ন মান। জি এর মান কয়েক ধরনের হতে পারে। জি মেরু অঞ্চলে হচ্ছে 9.83, মেরু অঞ্চলে হচ্ছে 9.83, বিষুবীয় অঞ্চলে হচ্ছে 9.78, আর ক্রান্তীয় অঞ্চলে হচ্ছে 9.79। তো বাংলাদেশে বা আমাদের দেশে আদর্শ মান হিসেবে জি এর ধরে নেওয়া হয় 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো জি এর মানটাকে আমরা ব্যবহার করব এভাবে। এরপর দেখো 3 নম্বর সূত্র। 3 নম্বর সূত্রটা আসলে এখানে যে এ কথাটা বললাম এজন্য আমি এ এর সূত্র নিয়ে আসলাম, যদিও এ এর সূত্রটি তোমাদের বইয়ে সরাসরি দেওয়া নাই। মনে রাখবা এটা হচ্ছে ত্বরণ। তো বন্ধুরা ত্বরণ কাকে বলে? আমি তোমাদের বলছিলাম যে তোমাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগ বৃদ্ধির হার বা বেগের পরিবর্তনের হার। সহজভাবে ত্বরণ ব্যাপারটা হচ্ছে কি, বেগের পরিবর্তনের হার। তো বেগের পরিবর্তন ব্যাপারটা কি, ধরে নাও যে একটা বস্তু 5 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল, এরপরে বস্তুটা যদি 10 মিটার পার সেকেন্ড, আচ্ছা ধরে নিলাম 8 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়, বস্তুর প্রাথমিক বেগ ছিল 5 মিটার পার সেকেন্ড এবং পরবর্তী বেগ হয়ে গেল 8 মিটার পার সেকেন্ড। আমি যদি তোমাকে বলি এখানে বেগের পরিবর্তন কতটুকু হয়েছে, তাহলে তুমি বলবে যে ভাইয়া এখানে 3 মিটার পার সেকেন্ড বেগের পরিবর্তন হয়েছে বা 3 পরিবর্তন হয়েছে। তুমি আসলে কিভাবে বললা যে 8 মাইনাস 5 করেই তো বলছো, তাই না? এটা ছিল হচ্ছে প্রাথমিক বেগ ইউ, আদি বেগ ইউ, এটা হলো শেষ বেগ ভি। তাহলে বেগের পরিবর্তন সমান সমান আমরা কি লিখতে পারি যে ভি মাইনাস you না? দেখো আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে বেগের পরিবর্তনের হার, আর হার শব্দের অর্থ হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে বা পদার্থবিজ্ঞানের যত অংশে গিয়ে, এটা তোমাদের পদার্থবিজ্ঞানের অংশ, তো পদার্থবিজ্ঞানের যত অংশে আমরা সূত্রে হার কথাটা পাবো, বাংলা ভাষায় হার কথাটা পাবো, সেই হার শব্দের অর্থ হচ্ছে সময় দ্বারা ভাগ। তাহলে আমরা এখানে বলতেছি কি বেগের পরিবর্তনের হার। তাহলে বেগের পরিবর্তনের হার মানে কি V minus U divided T, অর্থাৎ এটাই হচ্ছে এ ত্বরণ, ত্বরণ হচ্ছে V minus U divided T. এটা ত্বরণের ক্ষেত্রে, কোনো বস্তুর ক্ষেত্রে যদি ত্বরণ বের করতে হয় সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। মনে রাখবা এখান থেকে আমরা চাইলে আরো একটা জিনিস বের করতে পারি, সেটা হচ্ছে যে ভি, এখান থেকে ভি ইকুয়াল আমরা জানি হচ্ছে you plus এটি। এটা আসলে তোমরা করতে পারবে, অর্থাৎ এই জায়গাতে যদি আমাকে এর মান দেওয়া থাকে ভি এর মান বের করতে বলে, বের করতে পারবো না? অবশ্যই পারবো, শুধুমাত্র ভির মানটাকে এক পাশে রেখে বাকিগুলোকে অন্য পাশে নিয়ে যাব। সেই ক্ষেত্রে সূত্রটা এমন হয় যে V equal U plus AT. তো বন্ধুরা আসলে শুধু এই ক্ষেত্রেই না, এর আগের ক্ষেত্রগুলোতেও কিন্তু আমাদের এরকম লাগতে পারে, কাজে লাগতে পারে। ধরো এখান থেকে যদি আমাদের এফ এর মান দেওয়া থাকে, এম এর মান দেওয়া থাকে, তাহলে এর মান বের করতে পারবো না? নিশ্চয়ই বের করতে পারবো। তখন আমরা কি করব যে এম এ ইকুয়াল এফ লিখবো, লিখে এ ইকুয়াল লিখবো হচ্ছে এফ ডিভাইডেড এম। তো বন্ধুরা এটা করে নিতে পারবে তোমরা, কোনো সমস্যা নাই। এরপরে দেখো আমরা এখানে লিখেছি যে ডাব্লিউ ইকুয়াল এম জি, মনে রাখবা এই জায়গাতে ডাব্লিউটা হচ্ছে ওজন, ডাব্লিউ ইকুয়াল কি এম জি, অর্থাৎ কোনো একটা বস্তুর ওজন যখন বের করতে যাব, ওজন, বস্তুর ওজন কি পরিমাণ, সেই ওজন বের করতে হলে আমাকে সূত্রটা হচ্ছে যে ডাব্লিউ ইকুয়াল এম জি, এমটা হলো বস্তুর ভর, যেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যেটা আমি একটু আগেই বলে দিলাম। এরপরে দেখো বন্ধুরা এফ, এই জায়গাতে এফটা হলো আকর্ষণ বল, অর্থাৎ দুইটা বস্তু যদি নির্দিষ্ট দূরত্বে থাকে, এটা হচ্ছে বিজ্ঞানী নিউটনের সূত্র। নিউটনের সূত্র থেকে কিন্তু আমরা এটা পেয়েছিলাম নিউটনের মহাকর্ষীয় সূত্র। তোমাদের সূত্রটি ছিল কিরকম, যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যাপারটা ছিল এরকম, এখানে একটা বস্তু আছে ধরে নিলাম, এখানে একটা বস্তু আছে, এই বস্তুর ভর M1, এই বস্তুর ভর হচ্ছে M2, এদের মধ্যবর্তী দূরত্ব যদি আমি ডি ধরে নেই অথবা আর ধরে নেই, তাহলে সূত্রটা এরকম দাঁড়ায় যে এদের মধ্যবর্তী আকর্ষণ বলের মানটা হচ্ছে F, F is proportional সমানুপাতিক কি বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল, অর্থাৎ ভরের গুণ M1 M2 ভাগ ডি স্কোয়ার, আমি যদি ডি ধরে নেই তাহলে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক সূত্র বলেছিলাম এটা। তো এটা নিয়ে আমার বিস্তারিত ক্লাস করা আছে, এগুলো তোমরা দেখে নিবে। এখান থেকে সূত্রটাকে আমরা প্রতিপাদন করে আমরা শেষে লিখতে পারি যে F equal capital G capital sorry small M বা M1 M2 ভাগ ডি স্কোয়ার। এখানে ক্যাপিটাল জি এর মানটা হচ্ছে, এর নামটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। এখানে ক্যাপিটাল জিটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, যার একটা নির্দিষ্ট মান আছে, মানটা হলো 6.673 into 10 inverse 11 newton metre square kg inverse 2। আমি মানটি লিখে রেখেছি, এই যে দেখো যে জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, যার মান হচ্ছে 6.673 into 10 inverse 11 newton metre square kg inverse 2। এই মানটি তোমরা মনে রাখবে। দেখো এখানে M1 হচ্ছে একটা বস্তুর ভর, দুইটা বস্তুর মধ্যে একটা বস্তু যদি M1 হয় আর একটা বস্তুর ভর যদি M2 হয়, তাহলে দুইটা বস্তুর ভর M1 M2। আর আরটা হলো এখানে তোমাদের এখানে আর দ্বারা আমি লিখে রেখেছি, তোমরা চাইলে এখানে আর এর পরিবর্তে, এখানে আবার ভাগ মনে করো না, এটা হচ্ছে আর এর পরিবর্তে তুমি চাইলে ডি স্কোয়ারও ব্যবহার করতে পারো। কারণ যদি সবসময় পৃথিবীর ক্ষেত্রে হয় তাহলে আর, আর যদি পৃথিবীর ক্ষেত্রে না হয়, ভূমিতে দুইটা বস্তু আছে মাঝখানে ওদের মধ্যবর্তী একটা দূরত্ব আছে, এই ক্ষেত্রে আমাদের সরাসরি আমরা ডি ব্যবহার করতে পারি। তাহলে এখানে আর স্কোয়ারের পরিবর্তে ডি স্কোয়ার ব্যবহার করতে পারি। এখানে ডি হলো দূরত্ব বা ডিস্টেন্স, দূরত্ব। এখানে আরটা হলো আসলে পৃথিবীর ক্ষেত্রে হলে ব্যাসার্ধ, অথবা অন্য কোনো দুইটা বস্তুর মধ্যবর্তী হয় তাহলে আমরা দূরত্ব বলতে পারি। তবে আরটা পৃথিবীর ব্যাসার্ধ নেওয়াটাই শ্রেয়। আচ্ছা, এই জন্য আমি এখানে ডি ব্যবহার করলাম। এরপর দেখো বন্ধুরা, F equal capital G capital M small m ভাগ আর স্কোয়ার, এটা হচ্ছে অভিকর্ষের বেলায়। অভিকর্ষ ব্যাপারটা কি ছিল, যে একটি বস্তু দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলের মধ্যে একটা যদি পৃথিবী হয় আর একটা যদি পৃথিবীর মধ্যবর্তী কোনো বস্তু হয়, অর্থাৎ একটি বস্তু পৃথিবী আর একটা বস্তু পৃথিবীর মাঝের কোনো বস্তু। ব্যাপারটা কেমন, ধরে নাও পৃথিবীর সাথে আমার আকর্ষণ বল, পৃথিবীর সাথে আমার আকর্ষণ বল, এটাকে বলা হয় অভিকর্ষ। পৃথিবীর সঙ্গে আমি যদি এই বোর্ডটার আকর্ষণ বল বলি, তাহলে পৃথিবীর সাথে এই বোর্ডের যে আকর্ষণ বল এটাকে বলতে পারি অভিকর্ষ। পৃথিবীর সঙ্গে আমার এই মার্কারটার যে আকর্ষণ বল এটাকে বলতে পারি অভিকর্ষ। তাহলে অভিকর্ষ যখন আমরা কথাটা চলে আসবে তখন কিন্তু একটা বস্তু পৃথিবী চলে আসে। ঠিক এ কারণে আমরা তখন M1 M2 দুইটা আলাদা আলাদা বস্তু না নিয়ে তখন একটা পৃথিবী নেই। মনে রাখবা ক্যাপিটাল এম হচ্ছে পৃথিবীর ভর, আমি লিখে দিয়েছি দেখো বন্ধুরা, এই যে তোমার হচ্ছে ক্যাপিটাল এম, ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবীর ভর, সরি এখানে মনে হয় লেখা হয়নি। আচ্ছা, ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবীর ভর, মনে রাখবা ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবীর ভর আর স্মল এমটা হলো বস্তুর ভর। যখন অভিকর্ষ বলবো, অর্থাৎ দুইটা বস্তুর মধ্যে একটা যদি পৃথিবী হয় আর একটা যদি পৃথিবীর মাঝের কোনো বস্তু হয়, তো পৃথিবীর মাঝে যে বস্তুটা সেই বস্তুর ভরকে ধরবো এম, মানে স্মল এম। অর্থাৎ আমি যদি বলি একটা পৃথিবী আর একটা মার্কার, তাহলে পৃথিবীর ভরটা হলো ক্যাপিটাল এম আর এই যে মার্কারটার ভর হলো কি স্মল এম। তো পৃথিবীর ভর এই মানটা আসলে নির্দিষ্ট, তোমাদের মনে রাখতে হবে 6 × 10 to the power 24, এটা একটু মনে রাখবে। পৃথিবীর ভর ক্যাপিটাল এম এর মানটা হলো 6 × 10 to the power 24 KG, অর্থাৎ পৃথিবীর ভর এটা 6 × 10 to the power 24 KG, এটা প্রায় আসন্ন মান, অর্থাৎ এটা অ্যাপ্রোপ্রিয়েট না, আসন্ন মান। আচ্ছা, এখানে আমরা তাহলে বুঝতে পারলাম যে ক্যাপিটাল জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবীর ভর, স্মল এমটা হচ্ছে বস্তুর ভর, এখানে আরটা হলো ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ।
পৃথিবীর ব্যাসার্ধ কিন্তু সব জায়গাতে সমান নয়, অনেকটা পৃথিবী হচ্ছে এরকম, অর্থাৎ ডিম্বাকৃতির, অর্থাৎ কেন্দ্র থেকে সব জায়গার দূরত্ব কিন্তু সমান হবে না। এখানে যে দূরত্ব হবে, এখানে যে দূরত্ব হবে, এর মাঝের দূরত্ব, সব জায়গার দূরত্ব কিন্তু সমান হবে না। আর দূরত্ব সমান হয় না বলেই পৃথিবীর বিভিন্ন জায়গাতে অভিকর্ষ ত্বরণের মানটা বিভিন্ন রকম হয়। তো অভিকর্ষ ত্বরণের সূত্রটা তার পরের বারে লিখে রেখেছি, দেখো অভিকর্ষ ত্বরণ G small G equal capital G capital M ভাগ আর স্কোয়ার, অর্থাৎ এখানে ক্যাপিটাল জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবীর ভর, এখানে আরটা হলো ব্যাসার্ধ। মনে রাখবা অভিকর্ষ ত্বরণের মান, এই যে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। আমি বলে দিলাম যে মেরু অঞ্চলে হয় হচ্ছে 9.83, বিষুবীয় অঞ্চলে হয় 9.78, এরপর ক্রান্তীয় অঞ্চলে হয় হচ্ছে 9.79। তো বিভিন্ন অঞ্চলে মানটা বিভিন্ন হয় শুধুমাত্র এই ব্যাসার্ধের কারণে। দেখো তো ব্যাসার্ধ এই জায়গাতে সবচেয়ে কম না, মনে রাখবা যে জায়গাতে আর এর মান সবচেয়ে কম হবে সেই জায়গাতে জি এর মান সবচেয়ে বেশি হবে। কেন হবে? দেখো এই যেখানে শর্ত দেখো, এখানে জির সাথে আর এর সম্পর্ক কি ব্যস্তানুপাতিক না, ভাগ সম্পর্ক না? এখানে আর এর মানটা যত বাড়বে জি এর মানটা তত কমবে, আর এর মানটা যত কমবে জি এর মানটা তত বাড়বে। ঠিক একই ঘটনা, এখানে আর এর মান কম তাই এই জায়গাতে জি এর মান সবচেয়ে বেশি, এটাকে বলা হয় মেরু অঞ্চল, এখানে জি এর মান হচ্ছে 9.83। আর এই যে এই অঞ্চলে আর এর মান সবচেয়ে বেশি তাই এই অঞ্চলে তোমার হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে কম 9.78। আর এই যে এই অঞ্চলটা প্রায় মাঝামাঝি, এই অঞ্চলটাকে বলা হয় ক্রান্তীয় অঞ্চল, এটা বিষুবীয় অঞ্চল, এটা ক্রান্তীয় অঞ্চল। তো ক্রান্তীয় অঞ্চলে হচ্ছে দাঁড়ায় মানটা দাঁড়ায় হচ্ছে 9.79। এই মানগুলো একটু মুখস্থ রাখো, আমাদের আদর্শ মান ধরে নেওয়া হয় 9.8। আচ্ছা বন্ধুরা, তাহলে এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে আরো প্রশ্ন করা যায়, এরকম প্রশ্ন হতে পারে যে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভরশীল নয় কেন, ব্যাখ্যা করো। কারণ এখানে কিন্তু বস্তুর ভর এম কিন্তু আর নাই, বস্তুর ভর ছিল কি স্মল এম, যেটা আর এখানে নাই। তো এগুলো নিয়ে বিস্তারিত আমার আলোচনা করা আছে, তোমরা অবশ্যই বিস্তারিত ক্লাসগুলো দেখে নিবে। আমি এখানে সবগুলো সূত্র আলোচনা করছি। এরপর দেখো বন্ধুরা, P equal F divided A, এখানে পিটা হলো চাপ, কোনো একটা বস্তুর উপরে কি পরিমাণ চাপ প্রয়োগ করা হচ্ছে, বল প্রয়োগ করা হচ্ছে। তো চাপ P equal F divided A, এখানে এফটা হলো বল এবং এটা হলো ক্ষেত্রফল, অর্থাৎ কতটুকু এরিয়ার উপরে কি পরিমাণ বল প্রয়োগ করা হলো। এই চাপ নিয়ে বিস্তারিত আলাদা একটা ক্লাস আছে, অবশ্যই ক্লাসটি দেখে নিবে। তো এখানে এফটা হলো বল, এটা হলো ক্ষেত্রফল, আবারও পি হলো এইচ রো জি, আবার পি সমান সমান এইচ রো জিও আমরা লিখতে পারি। কখন এবং কেন মনে রাখবা, এখানে P equal H rho G আমরা তখনই ব্যবহার করব যখন কোনো একটা তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে চাপ নির্ণয় করতে বলবে। ব্যাপারটা কেমন ধরে নাও, অনেকটা হচ্ছে ব্যাপারটা এরকম যে আমরা যদি বলি, এবার আমি এগুলো মিশিয়ে দিচ্ছি, আমি যদি এই যে এটাকে একটা তোমার হচ্ছে বস্তু, তোমার হচ্ছে কি বলি আমরা বিকার বলে নেই বা একটা পাত্র বলে নেই, এই পাত্রের মধ্যে ধরে নিলাম এই পর্যন্ত পানি আছে। আমি যদি বলি যে এই বিন্দুতে কোনো একটা বস্তুকে যদি রাখা হয় তাহলে ওই বস্তুটা কি পরিমাণ চাপ অনুভব করবে, অর্থাৎ পানির ভিতরে একটা বস্তুকে আমি ডুবিয়ে রাখলাম, ডুবিয়ে রাখলে ওই বস্তুটা কি পরিমাণ চাপ অনুভব করবে। এই চাপটা অনুভব করার জন্য আমাদের এই যে পানির উপরিতল থেকে এই উচ্চতাটা পরিমাণ জানতে হবে, ওইটা হচ্ছে এইচ। এখানে একটা অভিকর্ষ ত্বরণ থাকবে, জি এর মান জানতে হবে। এরপরে যেহেতু পানির ক্ষেত্রে নির্দিষ্ট একটা ঘনত্ব থাকে, এই ঘনত্বের মানটা জানতে হবে। তো পানির ক্ষেত্রে ঘনত্ব কত? 1000 কেজি পার ঘনমিটার। ক্ষেত্র বিশেষে এগুলো একটু আলাদা আলাদা। তোমাদের ঘনত্বের মানগুলো কয়েকটা দেওয়া আছে, যেমন কেরোসিনের ঘনত্ব হচ্ছে 800 কেজি পার ঘনমিটার, এগুলো মনে রাখবা। তারপর পারদের ঘনত্ব হচ্ছে 13,600 কেজি পার ঘনমিটার, যেগুলো তোমাদের বইয়ে পেয়ে যাবা, তোমরা সেগুলো মনে রাখবা। ঘনত্ব ব্যাপারটা কিন্তু আলাদা। তো এই জায়গাতে দেখো আমরা P equal H rho G এটা বের করব হচ্ছে কোনো একটা বিন্দুতে কি পরিমাণ চাপ আছে বা চাপ অনুভব করবে সেই ক্ষেত্রে। এরপরে দেখো P equal V rho G, মনে রাখবা এই যে P equal V rho G যেটা আমি বললাম, এটা হচ্ছে হারানো ওজন অথবা অপসারিত পানির ওজন। এটা আর্কিমিডিসের সূত্রে তোমরা পড়েছিলে না যে কোনো একটা বস্তুকে যদি তরল বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করা হয় তাহলে ওই বস্তুটা কিছু পরিমাণ ওজন হারায়, কিছু পরিমাণ ওজন হারায়। সেই হারানো ওজন বস্তুটা কর্তৃক অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান হয়। এটি ছিল হচ্ছে আর্কিমিডিসের সূত্র। তো আর্কিমিডিসের সূত্র নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও করা আছে, তোমরা অবশ্যই সেটি দেখে নিবে যদি না বুঝে থাকো। আমি এখানে বিস্তারিত এগুলো আলোচনা করছি না। তো দেখো আমরা এখানে হারানো ওজন বা অপসারিত পানির ওজন বের করব, যেখানে পিটা হলো চাপ, অর্থাৎ আমরা পিটাকে চাপ নিতে পারি অথবা ওজন বলতে পারি। এই জায়গার পিটাকে আমরা বলতে পারি ওজন, মানে হারানো ওজন ইকুয়াল আমরা জানি হারানো ওজন বা অপসারিত পানির ওজন, যে কোনো একটা। অপসারিত পানির ওজন হতে পারে, যদি পানি নেই, অপসারিত যদি তেলের মধ্যে দিই তাহলে অপসারিত তেলের ওজন, যদি আমরা হচ্ছে কেরোসিনের ভিতরে দিই তাহলে অপসারিত কেরোসিনের ওজন। মোট কথা এই যে মার্কারটাকে যদি আমি পানির মধ্যে ডুবে দেই তাহলে এই মার্কারটা কিছু পরিমাণ ওজন হারাবে। তোমাদের আমি এটা বিস্তারিত আলোচনা করেছিলাম, ওজন হারাবে, সেই হারানো ওজনটা এই বস্তুটা রাখার ফলে কিছুটা পানি বা তরল পদার্থটা অপসারিত হবে, সেই অপসারিত পানিটার ওজন বা তরল পদার্থটার ওজন আর এই বস্তুর হারানো ওজন দুটো পরস্পর সমান হয়। এটাই আর্কিমিডিসের সূত্র। তো এখানে এই ওজন ইকুয়াল ভিটা হচ্ছে আয়তন, রোটা হচ্ছে ঘনত্ব, এটার নাম হচ্ছে রো, যেটাকে বলা হয় ঘনত্ব, এটাকে বলা হয় জি অভিকর্ষ ত্বরণ, যার মানটা নির্দিষ্ট 9.8। এরপরে F equal A H rho G, বন্ধুরা ভালো করে খেয়াল করো, এটাকে বলা হয় প্লবতা, এখানে এফটাকে বলা হয় প্লবতা। এই জায়গাতে এফ এর মানটা হচ্ছে প্লবতা, এখানে লিখে দেওয়া হয়নি, এখানে আমি লিখে দিচ্ছি যে এফ ইকুয়াল হচ্ছে প্লবতা।
বন্ধুরা, এখানে এফ আমরা কি পেলাম? প্লবতা। প্লবতা ব্যাপারটা কি একটু বোঝো। আমি বলেছিলাম প্লবতা, প্লবতা নিয়ে বিস্তারিত একটা ক্লাস করা আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। আমি এখানে একটু হিন্টস দিচ্ছি শুধুমাত্র। মনে রাখবা, কোনো একটা বস্তুকে যদি তরল বা বায়বীয় পদার্থের মধ্যে ডুবে দেওয়া হয়, ডুবে দেওয়ার ফলে এই বস্তুর উপরে আসলে দুইটা বল কাজ করে। এক, যদি এই যে ধরে নাও যে এই জায়গাতে একটা বস্তু রাখা আছে, এই বস্তুটার উপরে কিন্তু এখন দুইটা বল কাজ করবে। এক, এই যে উপর থেকে এত পরিমাণ পানি আছে না, সেই উপরের পানিগুলো নিচের দিকে একটা বল প্রয়োগ করবে, অর্থাৎ এই যে উপরের পানিগুলো নিচের দিকে একটা বল প্রয়োগ করবে। আচ্ছা দেখো তো, এই বস্তুটার নিচেও কিছু পানি আছে না, এই নিচের পানিগুলো আবার উপরের দিকে একটা বল প্রয়োগ করবে। মনে রাখবা, বস্তু যদি মাঝে কোথাও থাকে, তরল বা বায়বীয় পদার্থের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে, তাহলে ওই বস্তুর উপরে দুইটা বল কাজ করে। একটা হচ্ছে উপর থেকে নিচের দিকে, উপরের দিকে যে তরলটা থাকে সেটা নিচের দিকে ক্রিয়া করে, আর নিচের দিকে যে তরলটা বা বায়বীয় পদার্থটা থাকে সেটা উপরের দিকে ক্রিয়া করে। এই যে উপর থেকে নিচের দিকে যে ক্রিয়া করতেছে, এটাকে যদি আমি বাদ দেই, কোনটা থেকে? নিচ থেকে উপরের দিকে যেটা ক্রিয়া করতেছে এটা থেকে, অর্থাৎ নিচের থেকে উপরের দিকে যে বলটা ক্রিয়া করতেছে এই বলটা হয় বেশি, এই বলটা হবে বেশি এই বলটা অপেক্ষা, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যে বলটা ক্রিয়া করতেছে এই বলটা অপেক্ষা। সেই ক্ষেত্রে এই যে নিচ থেকে উপরের দিকে যে বলটা ক্রিয়া করতেছে এই বল থেকে আমরা যদি বিয়োগ করি কোন বলটা, উপর থেকে নিচের দিকে যে বলটা ক্রিয়া করতেছে ওই বলটা বিয়োগ করে দেই, তাহলে শুধুমাত্র উপরের দিকে ক্রিয়াশীল বলটা থাকবে না, শুধুমাত্র উপরের দিকে ক্রিয়াশীল যে বলটা থাকবে সেই বলটাকে বলা হয় প্লবতা। তাহলে প্লবতা ব্যাপারটা হচ্ছে কি, তোমরা আমার বিস্তারিত ক্লাস আছে অবশ্যই সেটা দেখে নিবে। তাহলে এখানে এফটা হচ্ছে প্লবতা, প্লবতা ইকুয়াল আমরা লিখতে পারি কি এ এইচ রো জি। এখানে এটা হলো ঘনত্ব, সরি এটা হলো ক্ষেত্রফল, এটা হলো ক্ষেত্রফল, এইচটা হচ্ছে উচ্চতা, রোটা হচ্ছে ঘনত্ব, জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তো এই জায়গা থেকেই কিন্তু আমরা আসলে এই সূত্রটা পেয়েছি। দেখো তো এটা হলো ক্ষেত্রফল ইন্টু এইচটা হলো উচ্চতা। যদি আমরা ক্ষেত্রফল ইন্টু উচ্চতা করি, দেখো তো, দেখো বন্ধুরা, আমরা যদি লিখি যে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে আমরা কি লিখতে পারি? ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ না? আমরা ক্ষেত্রফলের পরিবর্তে আবার লিখতে পারি কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দেখো আমরা কি পাচ্ছি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা মানে কি আয়তন। ঠিক একইভাবে এ এইচ এর পরিবর্তে লেখা যায় হচ্ছে ভি, তার মানে ভি ইকুয়াল হচ্ছে কি এ এইচ, ভি ইকুয়াল হচ্ছে এ এইচ, অর্থাৎ এই যে এ এইচ এর পরিবর্তে আমরা ভি লিখতে পারি, সেই ক্ষেত্রে আমরা ভি রো জি লিখেছিলাম। বুঝেছো? এটা তোমরা নিশ্চয়ই বুঝে যাবার কথা। এরপরে দেখো ডাব্লিউ ইকুয়াল এফ এস লিখলাম, এখানে ডাব্লিউটা হচ্ছে কাজের মান। বন্ধুরা এই জায়গাতে এই ক্ষেত্রে আমরা ডাব্লিউটাকে কি বলবো? কাজ। এই জায়গাতে ডাব্লিউটা হচ্ছে কি কাজ। ডাব্লিউ ইকুয়াল এফ এস, এফটা হলো বস্তুর বল, প্রয়োগকৃত বল, এসটা হলো সরণ, অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি সরণ ঘটে তাহলে কাজের মান ডাব্লিউ ইকুয়াল কি এফ এস।
W equal ছিল এফ এস। এখন যদি বল প্রয়োগ করা না, মানে বলের মানটা সরাসরি দেওয়া না থাকে প্রশ্নে, তাহলে দেখবা বস্তুর ভরের মান দেওয়া থাকবে এবং বস্তু কতটুকু ত্বরণে কতটুকু সরে গেল সেই মানটা দেওয়া থাকবে। যদি ত্বরণে সরে যায় তাহলে এফ সমান সমান আমরা একটা সমীকরণ জানি এম এ, এফ সমান সমান আমরা একটা সমীকরণ জানি যে এফ ইকুয়াল কি এম এ। সেই জন্য এই যে এফ এর পরিবর্তে এম এ বসে দিলাম, তার সঙ্গে এস ছিল এস বসে দিলাম, এফ সমান সমান এম এ। এটি হচ্ছে আবার নিউটনের দ্বিতীয় সূত্র। তোমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা যদি পড়ে থাকো তাহলে অবশ্যই বুঝে যাবে। আমরা শুধুমাত্র এফ এর পরিবর্তে এম এ বসে দিয়েছি, তার সঙ্গে এস ছিল এস বসে দিয়েছি। আবার যদি সরল রৈখিক পথে হয় তাহলে ত্বরণ এ, আবার যদি এটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয় তাহলে ত্বরণ হয়ে যায় জি। আবার সরল রৈখিক পথে যদি কোনো বস্তুর সরণ মানে সরে যাওয়াটা ধরে নেওয়া হয় এস, কিন্তু এটা যদি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয় বা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হয় তখন এস এর পরিবর্তে হয় এইচ। অর্থাৎ আমরা এখানে এর পরিবর্তে আমরা জি ব্যবহার করতে পারি, এস এর পরিবর্তে আমরা এইচ ব্যবহার করতে পারি। তাহলে এর পরিবর্তে জি ব্যবহার করলাম, এস এর পরিবর্তে এইচ ব্যবহার করলাম, অর্থাৎ তখন হয়ে গেল এম জি এইচ। এটাকে আবার বলা হয় হচ্ছে বিভব শক্তি। মনে রাখবা এই জিনিসটাকে আমরা বিভব শক্তি বলতে পারি। বিভব শক্তি ব্যাপারটা কি, যে একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট একটা উচ্চতায় তোলার পরে তার ভিতরে কিছু পরিমাণ শক্তি জমা হয় বা সঞ্চিত হয়, সেই সঞ্চিত শক্তিটাকে বিভব শক্তি বলে। তাহলে F equal W equal F S লিখতে পারি, যেখানে কাজের মান, আবার কাজও এক প্রকার শক্তি, সেটা আমরা পেয়ে যাব সামনে। এরপরে এম এ এস, এখানে আমরা এফ এর পরিবর্তে লিখতে পারি, আবার এর পরিবর্তে আমরা এম জি এইচ লিখতে পারি। অর্থাৎ ডাব্লিউ আমরা কাজও বলতে পারি, আবার ডাব্লিউ কে আমরা বিভব শক্তিও বলতে পারি, আবার ডাব্লিউ আমরা ক্ষেত্র বিশেষে গতিশক্তিও বলতে পারি। তোমাদের বইয়ে গতিশক্তিকেও ডাব্লিউ দ্বারা প্রকাশ করা আছে। এরপরে দেখো V square equal U square plus 2AS, এটি একটা গতির সমীকরণ। এই সমীকরণটা আসলে তোমাদের বইয়ে নাই, কিন্তু অঙ্ক করতে গেলে আমাদের কাজে লাগে। কোন অঙ্ক? এই যে W equal half M V square, এখানে ডাব্লিউটা হচ্ছে গতিশক্তি, এখানে ডাব্লিউটা কি বন্ধুরা? গতিশক্তি। তো গতিশক্তি ইকুয়াল কি হাফ এম ভি স্কোয়ার, এমটা হলো বস্তুর ভর, ভিটা হলো শেষ বেগ। এই শেষ বেগের মানটা বের করার জন্য আমাদের আবার একটা সমীকরণ লিখতে হয়, সেটা হচ্ছে V square equal U square plus 2AS। এটি একটা গতির সমীকরণ। তো গতির সমীকরণের ক্ষেত্রে এই জায়গাতে ভি স্কোয়ার ইকুয়াল ভিটা হলো শেষ বেগ, কোনো বস্তুর শেষ বেগটা নির্ণয় করব, ইউটা হলো তার জন্য আদি বেগ, এটা হলো ত্বরণ, এসটা হলো সরণ। এটা হলো সরল রৈখিক পথে। কিন্তু যদি এই বস্তুটা পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তু হয়, ঠিক অর্থাৎ উপর থেকে কোনো একটা বস্তু নিচের দিকে পড়তেছে অথবা নিচের থেকে কোনো একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, তখন আমি একটু আগে বলে দিলাম যে এর পরিবর্তে আমি জি ব্যবহার করতে পারি, এস এর পরিবর্তে আমি এইচ ব্যবহার করতে পারি। সেম কাজটা আমি করছি যে V square equal U square plus 2AS অথবা you square plus 2GH, ওই তো এর পরিবর্তে জি, এস এর পরিবর্তে এইচ।
দেখো বন্ধুরা, এটা হয়ে গেল আমাদের গতিশক্তি। অর্থাৎ গতিশক্তির ক্ষেত্রে আমাদের এই যে ভি স্কোয়ারের মানটা, এই ভি স্কোয়ারের মানটা এই সমীকরণ করে আমাদের বের করে নিতে হবে। এরপরে আমি বলে দিলাম যে গতিশক্তি এবং বিভব শক্তি আছে, তো বিভব শক্তিকেও প্রকাশ করা হয় কি দ্বারা? ডাব্লিউ দ্বারা। বিভব শক্তিকেও প্রকাশ করা হয় ডাব্লিউ দ্বারা। ডাব্লিউ ইকুয়াল হচ্ছে MGH। এমটা হলো বস্তুর ভর, জিটা হলো অভিকর্ষ ত্বরণ, এইচটা হলো উচ্চতা বা কতটুকু উচ্চতা আছে। একটা জিনিস শুধু মনে রাখবা যে গতিশক্তি হিসাব করতে হয় উপর থেকে কতটা নিচের দিকে, অর্থাৎ গতিশক্তি হিসাব করব সবসময় উপর থেকে নিচের দিকে, আর বিভব শক্তি নির্ণয় করব বা হিসাব করব ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে। তো শক্তির নিত্যতা, যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। এখানে একটা অঙ্ক দেওয়া আছে আমার 14 নম্বর পর্বে, এর আগের পর্বে আমি একটি অঙ্ক দিয়েছি তোমাদের, অবশ্যই তোমরা সেই অঙ্কটি করবে এবং কে কে করতে পারো সেটা আমাকে কমেন্টসে জানিও। আমি এই ভিডিওতেও কথাটা বলতেছি যে অবশ্যই অঙ্কটা সমাধান করবে এবং করে আমাকে জানাবে। অঙ্কটা হচ্ছে এরকম, ধরে নিলাম যে এই জায়গাতে একটা বস্তু রাখছি, 2 কেজি ভরের একটা বস্তু রাখছি। এই 2 কেজি ভরের বস্তু ধরে নিলাম এটা হলো ভূমি, ভূমিতে আমি পড়তেছে, এদের মাঝখানে আরেকটা জায়গা দিলাম, এই মাঝখানে জায়গাটা এটাকে আমি এ দিলাম, এটাকে আমি বি দিলাম, এটাকে আমি সি দিলাম। এই জায়গার দূরত্ব ধরে নিলাম আমি হচ্ছে 2 মিটার, এই জায়গার দূরত্ব দিলাম আমি 5 মিটার। এখন আমি যদি বলি এই তিনটা বিন্দুতে যান্ত্রিক শক্তির মানটা সমান হবে কিনা, এই যান্ত্রিক শক্তির মানটা তোমরা তিনটা বিন্দুতে বের করবা, একবার এ বিন্দু, একবার বি বিন্দু, একবার সি বিন্দু। তো যান্ত্রিক শক্তি নিয়ে আসলে আমার একটা আলাদা ক্লাস করা আছে, ওই ক্লাসটি দেখলে তোমরা অবশ্যই যান্ত্রিক শক্তি ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং অঙ্কটি সমাধান করতে পারবে। দেখো অবশ্যই এখান থেকে যান্ত্রিক শক্তির মানটা নির্ণয় করবে, দেখবে এ বিন্দুতে যান্ত্রিক শক্তি যত বের হবে, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি ঠিক একই পরিমাণে বের হবে এবং সি বিন্দুতেও যান্ত্রিক শক্তি ঠিক একই পরিমাণে বের হবে। এখান থেকে আমাদের বলতে পারি যে যান্ত্রিক শক্তি নিত্যতা সূত্র মেনে চলে, অর্থাৎ শক্তির ধ্বংস বা শেষ নেই, শক্তি শুধুমাত্র একটা রূপ থেকে আর একটা রূপে রূপ বদল করে মাত্র। তো এখান থেকে আমাদের যান্ত্রিক শক্তির মানটা বের করতে পারবো। তো এই জায়গাতে ওই তো তোমাদের বিভব শক্তি মান বের করতে পারবে এবং এখান থেকে গতিশক্তির মানটা বের করতে পারবে। আর এই যে বিভব শক্তি আর এই গতিশক্তি, এই দুটোর যোগফলটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। অর্থাৎ যান্ত্রিক শক্তি হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তির সম্মিলিত রূপ, যোগফল। তাহলে আমাদের যান্ত্রিক শক্তির মানটা পেয়ে যাব। ঠিক একইভাবে এই বিন্দুতে বিভব শক্তি বের করব, গতিশক্তি বের করব, করে যোগ করব, তাহলে যান্ত্রিক শক্তি পেয়ে যাব। আবার এই বিন্দুতেও গতিশক্তি বের করব, বিভব শক্তি বের করব, বের করে দূরে যোগ করে দিব, তাহলে বি বিন্দুতে যান্ত্রিক শক্তি পেয়ে যাব। আবার ঠিক একইভাবে সি বিন্দুতে গতিশক্তি, বিভব শক্তি দুটো বের করব এবং যোগ করে দিয়ে যান্ত্রিক শক্তি বের করলে দেখব তিনটা বিন্দুতে সমান হয়ে যাবে। তোমরা অবশ্যই অঙ্কটি বাড়িতে করবে, এটা আমাদের তোমার জন্য একটা কাজ দেয়া হলো। এবং কে কে তোমাদের উত্তর হয়েছে সঠিক, তিনটা বিন্দুতেই উত্তরের মান সেম হবে, অবশ্যই সেটা কমেন্টসে জানিও। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাচ্ছি, সেটি হচ্ছে তোমাদেরকে নিয়ে আমি একটা অনলাইন কোর্স চালু করতে চাচ্ছি।
তো তোমরা যদি কেউ করতে আগ্রহী হও তাহলে সেটা অবশ্যই আমাকে তোমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে SMS করতে পারো, অবশ্যই ফোন দিবে না, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে SMS করে রাখতে পারো, আমি তোমাদেরকে কোর্স সম্পর্কে আরো বিস্তারিত বলতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।